পুরনো কি কি জিনিস রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই পাশে কিছু বাড়ি আছে যেগুলো এখন ওই যে বর্তমানে যে সিরামিক্সটা আছে এগুলো পাহারা দিতেছে। কিন্তু এই জায়গার মধ্যে যে দেখেন টিনের ছাদ আছে, কাঁচা ইট বানানো হয়, এই ইট বানানোর জায়গা এখানে ক্রিকেট মাঠ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my channel Blogar Shakib. তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি 100 বছর পুরনো ইটের ভাটা, এখানে আমি চলে আসছি। তো এখানে মানে কি কি রয়েছে, পুরনো কি কি জিনিস রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইস শুরুর দিক থেকে যদি একটা দেখাই, যে দেখতে পাচ্ছেন ভাঙ্গা একটা ট্রাক্টর পড়ে আছে এই জায়গার মধ্যে, তার পাশে ওই যে ভাঙ্গা একটা কি কয় হাতিকল পড়ে আছে, ওই পাশে আর একটা জিনিস মানে ভাঙ্গা চোরা দিয়ে এই জায়গায় ভরা, মানে ভাঙ্গা চোরা দিয়ে এই দিকে ভরপুর। আর এই পাশে কিছু বাড়ি আছে যেগুলো এখন ওই যে বর্তমানে যে সিরামিক্সটা আছে এগুলো পাহারা দিতেছে। তো যদি আমি ভিতরে যাইতে পারতাম তাহলে ভিতরে আমি সবকিছু ভালোভাবে দেখাইতাম, যেহেতু তালা মারা। আর এমনিতেই ইটের ভাটা নাকি যে কোনো কারণবশত অনেকদিন হয় বন্ধ। একটা মানুষের থেকে শুনলাম এই জায়গার একটা মানে ওই যে সিকিউরিটি গার্ড থাকে এদের থেকে একটু শুনলাম যে যে কোনো কারণবশত এটা 100 বছর না পুরনো ঠিক আছে, তার মাঝে কি জানি একটা কারণের কারণে এটা এখন বন্ধ রয়েছে বর্তমানে। তো যতটুকু বাইরে থেকে দেখানো সম্ভব ততটুকু বাইরে থেকেই দেখালাম, ভিতরে যত তালা মারা এর জন্য আর ভিতরে যাইতে পারলাম না। তবে একটা জিনিস অদ্ভুত লাগলো যে আমাদের যে ইটের ভাটাগুলো আছে বেসিক্যালি এটার উপরে কিন্তু টিনের ছাদ যে আছে এই ছাদটা থাকে না, কিন্তু এই জায়গার মধ্যে যে দেখেন টিনের ছাদ আছে। আবার আর কথা একটা 100 বছর পুরনো জিনিস, মানে অনেক অনেক আগের জিনিস, কত যুগ আগের জিনিস, এটা এরকম হওয়াটা বেশ স্বাভাবিক। আর এই জায়গার ইটের ভাটাটার নাম হলো সিরামিক্স, এখানে সবাই সিরামিক্স বলে এই জায়গাটা চিনে। আর এই ইটার ভাটাটা সিরামিক্স নামে চিনে সবাই এই জায়গার মধ্যে।
আর এমনিতে দেখতে কিন্তু বিশেষ মানে বাইরে থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যে এই পাশে যে কাঁচা ইট বানানো হয়, এই ইট বানানোর জায়গা কিন্তু ক্রিকেট মাঠ হয়ে গেছে। কারণ ক্রিকেট মাঠ হওয়াটা স্বাভাবিক, যেহেতু এই জায়গায় এখন কোনো কাজ আসতেছে না, এমনি পোলাপান মানে আড্ডা দেয় এখানে, এমনিতেই এই জায়গার মধ্যে ক্রিকেট খেলে বিকালে আসরের পর আর কি। তো ভিডিওটা আর দীর্ঘ স্থায়ী না করে এখানে শেষ করে দিচ্ছি।